আমাদের রমজান মাস, ঠিক কিনা বলেন? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন। প্রিয় ভাইরা আমার, আগামীকাল থেকে আমরা পবিত্র মাহে রমজানকে আমরা welcome করব, ঠিক কিনা বলেন? কথা বলেন। প্রিয় বন্ধুগণ, এই পবিত্র মাহে রমজানের রোজা ও আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, পৃথিবীর মধ্যে কেউ যদি পবিত্র মাহে রমজান পেল, পাওয়ার পর যদি ইবাদত করে, পবিত্র মাহে রমজানের রোজা যদি সঠিক ভাবে রাখতে পারে, আল্লাহ তার জীবনের গুনাহ খাতাগুলো সব মাফ করে দেয়। সুবহানাল্লাহ একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। প্রিয় বন্ধুগণ, সেই রমজানকে আমরা welcome করব, ঠিক কিনা বলেন? Welcome করব না আমরা? রমজানকে আপনারা খুশি না বেজার? আগামীকাল যে রমজান শুরু হবো, আপনারা খুশি না বেজার? প্রিয় বন্ধুগণ, এই রমজান মাসে আপনারা বেশি বেশি করে ইবাদত করবেন। রমজান মাসে আপনাদের মসজিদ আছে, মসজিদের শেষের 10 দিনে সুন্নতে মুআক্কিদা আলাল কিফায়া একটা ইবাদত আছে, আমল আছে, যেটা আমরা নিজেরাও করি না, মানুষকেও করার সুযোগ করে দেই না, যেটা বলা হয় ইতিকাফের আমল। আপনাদের অঞ্চলে ইতিকাফ হয়? প্রিয় ভাইরা আমার, ইতিকাফ রমজানের শেষে 10 দিন হয়? প্রিয় বন্ধুগণ, হাদিসের ভিতরে পাওয়া যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি রমজানের শেষের 10 দিনে লঙ্গি সাতটা মিজারা শব্দ আসছে হাদিসের ভিতরে, নবী আমার লঙ্গিটা কষে বেঁধে নিতেন। তার মানে রমজান মাস আসলে শেষের 10 দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের জন্য মসজিদের ভিতরে অবস্থান করতেন সাহাবা ইকরামদেরকে নিয়ে। কেন করতেন জানেন? রমজান মাসে আপনি যদি একটা ফরজ ইবাদত করেন, আমার আল্লাহ আপনার আমল নামার ভিতরে 70টা ফরজের নেকি আল্লাহ আপনার আমল নামার ভিতরে দিয়ে দেয়। সুবহানাল্লাহ তাও কইলেন না? আচ্ছা, বাইরে থেকে কি না করছে নাকি আপনাদের সুবহানাল্লাহ বলার জন্য? একটু জোরে কর। প্রিয় বন্ধুগণ, তাহলে এই রমজান মাসে আমরা ইবাদত গুলো, আমল গুলো আমরা কন্টিনিউ ভাবে, আমরা সুন্দরভাবে আমরা করব। রাজি আছেন তো সবাই? কথা কয় না কেন? সবাই রাজি আছেন? আমি শুধু রমজান মাস সম্পর্কে, যেহেতু রমজানকে আল্লাহ রাসূল নিজে welcome করতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান শুরু হওয়ার আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে ডাকতেন, ডেকে নিয়ে মসজিদ নববীর ভিতরে আমার রাসূল দীর্ঘ লম্বা আলোচনা করতেন। সাহাবা ইকরামদেরকে বলতেন যে আপনাদের কাছে এমন একটা মাস অবস্থান করতেছে, আসতেছে, এই মাসকে আপনারা welcome করেন। প্রিয় বন্ধুগণ, বুখারীতে একটা হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনি বলতেছেন যে রমজান মাস আসার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ইবাদতের দিকে বেশি ডাকতেন। আপনি যদি আমল করেন, যেমন আজকে আপনারা এই প্যান্ডেলের ভিতরে যারা বসছেন, কঠিন কিয়ামতের দিনে আপনাকে আমাকে যেদিন কবর থেকে ওঠানো হবে, ওই দিন ভাইরা আমার, বন্ধুরা আমার, যারা আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের ইবাদত নিয়ে, আমল নিয়ে যারা আপনারা কবরে যাবেন, মনে রাখবেন বন্ধুগণ, আপনাকে কঠিন কিয়ামতের দিন আমার আল্লাহ জান্নাতের একটা দরওয়াজা আছে, নাম হলো বাবুস সালাত। এই বাবুস সালাত নামের দরজা দিয়ে আপনাকে welcome করে আমার আল্লাহ আপনাকে আমাকে জান্নাতের ভিতরে নিয়ে যাবে। সুবহানাল্লাহ একটু জোরে বলেন। তাহলে নামাজের আমাদের দরকার আছে না নাই? কথা বলছেন না কেন? নামাজের দরকার আছে না নাই? প্রিয় বন্ধুগণ, নামাজ আদায় করবেন। নামাজ is better than sleeping. আপনি ঘুম পারবেন, আর একজন নামাজ পড়লো আপনার থেকে যে নামাজ আদায় করলো শ্রেষ্ঠ, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, নামাজ যারা আদায় করেন তাদেরকে আল্লাহ বাবু সালাত দিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন। নবী দ্বিতীয় নম্বরে বললেন, যারা দান করে, ধরেন আজকে আপনাদের অঞ্চলের ঈদগাহর ভিতরে হাজার হাজার মানুষ রমজানের শেষে আপনার ঈদগাতে আসবে, ঈদের নামাজ আদায় করবে। আমার রাসূল বলেন, কেউ যদি দান করে, সাদাকা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে কঠিন কিয়ামতের দিন আমার আল্লাহ বাবু সাদাকাত দিয়ে তাদেরকে welcome করে ফেরেশতাদেরকে নিয়ে ডাইরেক্ট জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ একটু জোরে করে বলা যাবে না? নবী তিন নম্বরে বললেন, কেউ যদি দুনিয়ার মধ্যে পবিত্র মাহে রমজানের রোজা যদি রাখতে পারে, ইমানের সাথে বিশ্বাসের সাথে কেউ যদি রমজান মাসে রোজা রাখে, আমার নবী বললেন, কঠিন কিয়ামতের দিন আমার আল্লাহ তাদেরকে বাবুর রাইয়ান নামক দরওয়াজা দিয়ে তাদেরকে welcome করে আমার আল্লাহ জান্নাতের ভিতরে পৌঁছাবে। সুবহানাল্লাহ একটু জোরে করে বলেন। কিন্তু এখানে বহুত বড় একটা কথা বন্ধুগণ, নবীর সাহাবী ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি একটা প্রশ্ন করব, কি যে পৃথিবীর মধ্যে এমন কোন ব্যক্তি আছে নাকি যেই ব্যক্তিকে জান্নাতের প্রত্যেকটা দরজা থেকে ডাকা হবে, তাকে বাবু সালাত থেকে ডাকা হবে, বাবু সাদাকাত থেকে ডাকা হবে, বাবু রাইয়ান থেকে ডাকা হবে, প্রত্যেকটা আমলের যে এক একটা করে দরজা আছে, প্রত্যেকটা আমলের দরজা থেকে তাকে জান্নাতের ভিতরে প্রবেশ করার জন্য ডাকা হবে, এমন লোক কি দুনিয়ার মধ্যে কেউ আছে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন। নবী ডাক দিয়ে বলেন, আবু বকর, এমন ব্যক্তি আছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, মানে who is this person, সেই লোকটা কে? প্লিজ টেল মি, আমাকে ইমিডিয়েটলি বলেন ওই লোকটা কে জান্নাতের ভিতরে যাকে প্রত্যেকটা দরজা থেকে ডাকা হবে, ওই লোকটা কে? আমার নবী বললেন, আবু বকর, আমার মনটা বলে ওই লোকটা অন্য কেউ না, ওই লোকটা আপনি হবেন, আপনি আবু বকর, আপনি নিজে হবেন। সুবহানাল্লাহ জোরে করে বলেন।
প্রিয় ভাইরা আমার, তারা আমল করছিল, ইবাদত করছিল। রমজান মাস পায়ে ধরে বলবো, এই সময়গুলো নষ্ট করবেন না। যুবক ভাইরা, আপনারা এই সময়টাকে কাজে লাগান, মুরব্বী বাবারা কাজে লাগান। আপনার জীবনটা আপনি রমজান মাস দিয়ে গড়েন, আপনার জীবনটা আপনি কোরআন দিয়ে গড়েন, আপনার জীবনটা আপনি সুন্দরভাবে গড়েন। সুন্দরভাবে গড়তে যদি পারেন প্রিয় বন্ধুগণ, কবরে যাবেন, আল্লাহ আপনার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিবে। জান্নাত আপনারা চান না না চান? কথা কন না জান্নাত চান না না চান? প্রিয় বন্ধুগণ, কোরআনের কি সিস্টেম দেখেন, আপনি যদি ভালো কাজ করেন, কোরআন বলে ইন্নাল আবরারা লাফি নাঈম, আপনি ভালো কাজ করেন আল্লাহ আপনাকে জান্নাত দিবে। কিন্তু আপনি যদি খারাপ কাজ করেন, ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, আপনি খারাপ কাজ করেন আপনাকে আল্লাহ জান্নাত দিবে না, জাহান্নাম যাওয়া লাগবে।